রাধে রাধে, brojer radhuni arpita চ্যানেলে আপনাকে সুস্বাগতম। তো আজকে আমাদের সেই দিন, অনেকে অনেক ভক্তরা কমেন্ট করতো কবে আপনাদের গৃহপ্রবেশ জিজ্ঞেস করতো। আজকে সেই দিন আমাদের গৃহপ্রবেশ হয়ে গিয়েছে। তো আমরা ভিডিও সেভাবে করতে পারি, তাড়াহুড়ো ছিল তো এর জন্য, একা মানুষ প্রভু সব কিছু তার একাই করতে হয়েছে, এর জন্য কাজ তো কি চলছে কি দেখাবো বলুন। কাজ মিস্ত্রির জন্য আমাদের এই অবস্থা। তো সিঁড়িঘরটা পুরো হয়ে গিয়েছে আর প্লাস্টারও হয়েছে, ঘরের ভিতরে কারেন্ট এখন নেই। আর আপনার এই মার্বেল এনেছে আর টাইলসও এনেছে। এখন এই বাথরুম কিচেন কাজ চলবে, তারপরে এগুলো পরিষ্কার করে আমরা ঘরে চলে আসব। পুজো যখন হয়ে গিয়েছে। আর এই রুমে হয়েছে, ঠাকুর ঘরেই হয়েছে পুজো হয়েছে। গণিতায় কেউ এভাবে এনে রেখেছি ছোট্ট একটা সিংহাসনে। গণিতাকে কিন্তু আজকে পণ্ডিতজি অভিষেক করিয়েছে অনেক সুন্দরভাবে। বৃন্দাজিকেও নিয়ে এসেছি, প্রদীপ এখনো জ্বলছে দেখছো? হ্যাঁ। আর এখানে আজকে পণ্ডিতজি কিন্তু খুব সুন্দরভাবে যজ্ঞ করেছে, পূজা করেছে। আর এখানে রয়েছে আমাদের প্রসাদ, এই যে চরণামৃত রয়েছে, অল্প একটু আছে, বাবাকে দিতে হবে এর জন্য, আর সব শেষ হয়ে গিয়েছে। মিস্ত্রি এখনও কাজ করছে। এইগুলো সব হয়েছে রাজমিস্ত্রির জন্য, কারণ হয়েছে উনি প্লাস্টার বলছে আমরা 8 তারিখের ভিতর কমপ্লিট করে দিতে, উনি এত লেট করেছে বলার কিছু নেই। মেইন হয়েছে যে কথা বলতে একটু কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে কালকে রাত্রে আমরা প্রসাদ পাইনি। কালকে মোমো খেয়েছিলাম, চাউমিন টাউমিন খেয়েছি, আর ক্ষুধা লাগেনি তো ঘুমিয়ে পড়েছি। আজকে যে আপনার উপোস, এটা ধামে করে না, কিন্তু আমরা তো জানি যে গৃহপ্রবেশের সময় উপবাস থাকতে হয়, এর জন্য সকাল থেকে এখন পর্যন্ত শুধু ফল পেয়েছি একটা, আর কিছু পাইনি। এখন তো আপনার 3টের বেশি বেজে গিয়েছে, তো তারপর ও ঘরে গিয়ে আবার পাবো। আর এখানে যেদিন আপনার গৃহপ্রবেশ হয় বাবারা বললো সেদিন রান্না করে এখানে খেতে হয়। প্রভু সেই একই অবস্থা, উনিও বসে রয়েছে। তুমি এইগুলো নিয়ে এসছো বাড়ি থেকে? লাগেনি, উনি সব নিয়ে এসছে। তো আমাদের কিন্তু একদিক দিয়ে সুবিধা হয়েছে, আমাদের কিছু কিনতে হয়নি, টাকা দিয়ে দিয়েছি পণ্ডিতজিকে, উনি সব কিছু কিনে নিয়ে এসছে। তো অনেক সুন্দরভাবেই আমাদের পুজোটা সুসম্পন্ন হয়েছে। আর সবাইকে প্রসাদও দিয়ে দিয়েছি। চেয়েছিলাম লুচি আলুর দম করতে, তো যদি ঘরটা পুরো কমপ্লিট হয়ে যেত তাহলে অবশ্যই করতাম, কিন্তু পারিনি। রাধারানী কৃপায় একটু বৈষ্ণব সভা দেওয়ার চিন্তা ভাবনা আছে, পরে সম্পূর্ণ হয়ে গেলে তারপরে আমরা বৈষ্ণব সভা দিয়ে দেবো। টাইলস মিস্ত্রি দুজন, এই একজন আর ওপাশে একজন আছে। তো চলুন একটু বাথরুমের কাছে গেলে কিন্তু সব টাইলস রাখা আছে।
এই যে কাজ চলছে, বলেছে তো 3 দিনে করে দেবে, 3 দিনের জীবনে সম্ভব না, 3 দিনে পারবে না, দুজন তো। আর এই যে উপরে এভাবে করেছে, এটা উপরে এগুলো রং করতে হবে। আর তো সারা ঘরে তো টাইলস লাগাতেই হবে, কারণ এখানে মিস্ত্রি বলেছে টাইলসটা একটু পরে লাগাতে, কারণ হয়েছে এখানে ওয়েদার আর আপনার কলকাতা ওয়েদার তো এক না, তো এর জন্য প্লাস্টার তো সবে হয়েছে, একটু দেরিতে করলে ভালো হবে। কিন্তু প্রভু বলছে যে নিচে ফ্লোরটা একটু তাড়াতাড়ি করে নেবে, তাহলে এই যে বালুগুলো এগুলো নোংরা জন্য অনেক অনেক বালুগুলো পরিষ্কার করতে হবে সুন্দরভাবে, তারপরে টাইলস লাগাতে হবে। তো আজকে হচ্ছে 15ই ডিসেম্বর শুক্রবার পড়েছে, আর 11টা 32 গতে আমাদের গৃহপ্রবেশ ছিল, মধ্যে না গতে, মানে 11টা 32 থেকে আজকে সারাদিন কিন্তু গৃহপ্রবেশের শুভ সময় আছে। তো আমরা করেছি 1:30টার দিকে করেছি, 11টার সময় এসেছি। তো পণ্ডিতজি আবার কোথায় যেন গিয়েছিল, আসতে পারেনি। তারপরে আরও লোকজন তো এসেছিল, তারা চলে গিয়েছে, মাতাজিরা এসেছিল, ভক্ত। এর পাশে আপনার মিস্ত্রি আছে, এনাদেরও প্রসাদ দিয়েছে, মিস্ত্রিরা এখানে কাজ করছে। ওই যে দেখতে পাচ্ছেন, ওপাশেও ঘর হচ্ছে, তো পাশেও ঘর হচ্ছে, সব জায়গায় শুধু ঘর হচ্ছে। আর এই যে যজ্ঞ করেছে তার এটা এখানে এনে রেখেছে। তো আমরা কিন্তু খুব সিম্পলভাবেই করেছি, কারণ সময়ের অভাবে। যদি সুন্দরভাবে আগেও বলেছি সুন্দরভাবে সব কিছু এগুলো কাজ হয়ে যেত তাড়াতাড়ি, আমরা করে নিতাম সুন্দরভাবে একবারে। কিন্তু পরে আশা আছে, পরে আবার গৃহপ্রবেশ তো করবো না, জাস্ট একটু বৈষ্ণবদের সেবা দেওয়ার ইচ্ছা আছে। তো ছাদে কিন্তু যাই না, অনেক দিন হয়েছে। আর আজকে কিন্তু আমি একটু শাড়ি পরে নিয়েছি। আমি কিন্তু মানে কি বলবো, আমি তো শাড়ি পরি না বলতে গেলে চলে, এখানে তো গোপী ড্রেসই চলে, গোপী ড্রেস পরি। এই শাড়িটা প্রভু দিয়েছে, গোবর্ধন থেকে এনেছি আমরা। এই ছাদের পরিস্থিতি দেখুন, সব মিস্ত্রিরা কাজ করে করে লাঠি ঠেঙা সব উপরে রেখেছে। এই পাশে মিস্ত্রিরা কাজ করছে, ওপাশে আমাদের ঘর হয়ে গিয়েছে। তারপরে এইটুকু জায়গা হচ্ছে তাদের ছিল, এটুকু এখন করছে। এখানে মিস্ত্রি পাওয়া খুবই খুবই মুশকিল, মানে বাঙালি মিস্ত্রি পাওয়া যায় না। একজন তো আমরা পেয়েছি, সে তো কাজ তো অনেক স্লো করে, আর শুধু গ্যাপ শুধু গ্যাপ দেয়। এর জন্য আমাদের কাজে এত দেরি হয়েছে। আজকে গৃহ আমরা বলেছি কি জানেন, যে 8 তারিখ আমাদের গৃহপ্রবেশ, এটা ছিল একটা, কিন্তু ওটা ছিল না, পরে আবার দেখেছি না 8 তারিখ না 15 তারিখ, তো বলেছে 8 তারিখের ভিতরে করে দেবো করে দেবো, সেই পারিনি। কালকে প্লাস্টার শেষ হয়েছে, তারপর তো বাথরুম কমপ্লিট না করে ঘরে আসতে পারি না। সাথে সাথে টাইলস কিনে মার্বেল কিনে এখন মিস্ত্রি লাগিয়ে দিয়েছি, এখন মিস্ত্রি কাজ করছে। তারপরে কোমোট লাগাতে হবে, তারপরে ঘরে এসে থাকি, তারপর আস্তে আস্তে কাজগুলো সেরে নিতে হবে। মানে ভাড়ার হাত থেকে তো বেঁচে যাবো। 3000 টাকা যারা যে ভক্তরা আমাদের ঘরে এসেছে তারা তো দেখেছে যে আমরা কোন ঘরে থাকি। 3000 টাকা ভাড়া দিতে হয় মাসে। আমাদের ব্রজভূমি। কিন্তু আজকে না পণ্ডিতজি কিন্তু অনেক সুন্দরভাবে নিয়মকানুন করেছে, খুব ভালো হয়েছে। আমার বিয়ের সময় অনেক সুন্দরভাবে করেছে। এই পণ্ডিতজি আমাদের বিবাহ দিয়েছে, তারপরে গৃহ আরম্ভও করেছে, গৃহপ্রবেশও করেছে, তিনোটাই ইনি করেছে। রোদ প্রায় পড়ে এসছে, 5টা 5:30টার সময় সন্ধে হয়ে যায়, আগে তো 7:30টায় হতো, শীতের বেলা তো এই জন্য। দেখি কে আবার এসেছে, এই কে যেন আবার এসেছে। শাড়ি পরে আসছে, শাড়ি পরা ঠিক হয়নি, মানে ঠিক হয়েছে অতটা ভালো হয়নি। তো এই আঁচলটা মানে ছেড়ে দিয়েছিলাম, তারপর মাতাজি এসেছে, উনি আঁচলটা সুন্দরভাবে করে দিয়েছে আর কুচিটাও দিয়ে দিয়েছে। এখন ঠিক লাগছে মোটামুটি শাড়ি পরে। কারণ যে সময় আমি পরেছিলাম আমি হাঁটতেই পারছি না, মানে তাড়াতাড়ি হাঁটা দরকার, সে পরে যাচ্ছি, শাড়ি না পরলে যা হয়। আমার তো ক্ষুধা লেগে গেছে অনেক, আর রাতে খাইনি বোঝো। তোমাকে কেমন লাগছে দেখতে দেখো তো, চাল এখনো আছে কপালে। অনেক অনেক কষ্ট করছে, কি বলবো, সকাল থেকে অনেক খেটেছে। একা একা থাকলে যা হয়। আমি সে ভিডিও এডিটিং করেছি, অল্প করেছি, তুমি রেন্ডার করেছে, সে ভিডিও এডিটিং করে রেখে এসেছি, আবার চেক করেছে। আমি এদিকে চলে এসেছি, প্রভু ওদিকে ছিল। তো বৃন্দাজিকে কিন্তু রেখে যাব আমরা, আর গৌরনিতাইকেও রেখে যাব, কারণ এখানে সন্ধে দিতে হবে না রাতে, বুঝতে পারলে? আর বলতে পারেন সিংহাসন দেখে কমেন্ট করতে পারেন অনেকে যে সিংহাসন, ছোট একটা সিংহাসন এনেছো। আমরা সিংহাসন কিন্তু অর্ডার দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত হয়নি। হলে তারপরে ঘরের নিচে ফ্লোরে টাইলসটা লাগিয়ে আমরা সিংহাসন নিয়ে আসব। এখন তো গৌরনিতাইকে এনে কোথায় রাখবো, এর জন্য আপাতত যে তাড়াতাড়ি গিয়ে গোবর্ধন গিয়ে তাড়াতাড়ি নিয়ে এসছে। আর আমরা মানে বানিয়ে আনবো তো কাঠের, এই জন্য একটু টাইম লাগছে।
এই হচ্ছে ব্যাপার। দেখুন কত সুন্দরভাবে প্রদীপটা জ্বলছে, হ্যাঁ ঘি দিয়েছে তো, সুন্দরভাবে জ্বলছে বৃন্দাজির কাছে, সুন্দর লাগছে। আর এই দেখুন, আর এটা ফোল্ডিং খাট এনেছে, এটা এনেছে, এটা কারণ আছে, এটা এনেছে কেন যে বললাম তো, ভারী যদি খাট আনি আমরা এখন, তাহলে আমরা পরে আমাদের বের করতে কষ্ট হবে, বের করা যাবে না, পুরো ওখানে তো সেট করে দেবে না, টাইলস লাগাতে প্রবলেম হবে। কমপ্লিট করে তাড়াতাড়ি কাজ করলে ভালো হয় না, ধীরে ধীরে করি, সব কিছু রাধারানীর কৃপায়, গৌরনীতির কৃপায় ভালোই হবে, আর আপনাদের আশীর্বাদে।
তো যাই হোক, দেখুন গৃহপূজা তো দেখেছি, তবে আমাদের অন্যান্য স্থানে গৃহপূজা করার সময় গৌরাঙ্গ মহাপ্রভু কিংবা রাধা কৃষ্ণের বিগ্রহ অভিষেক করা হয় কিনা আমি তো জানি না বা দেখিনি, কিন্তু আমরা যে আজকে গৃহ পূজার পূজা করলাম, গৃহ আরম্ভে, গৃহ প্রবেশের <laughs> আরম্ভের নয়, গৃহপ্রবেশের যে পূজা করলাম, তাতে কিন্তু বৃন্দাদেবীকে পুজো দেওয়া হয়েছে এবং গৌরনিতাইকে অভিষেক করানো হয়েছে এবং আপনার গণেশজির পূজা করেছে। গণেশজির পূজা তো হয়েই থাকে, তার মন্ত্র উচ্চারণ করে করে করাই থাকে, করা হয়। তো সেইটা কিন্তু খুব সুন্দর হয়েছে এখানে। আর এই পণ্ডিতজি উনি আমাদের সব পূজাই করে দিয়েছেন <laughs> মানে গৃহ আরম্ভর সময় এবং তার আগে যে আমাদের আরও অনুষ্ঠান ছিল সেগুলো,
বিবাহ করেছে,
তো মোটামুটি সবই উনি ওনার হাতেই সব কিছু করা। আর আজকে করলাম, কিন্তু এরপরে আর কি আর হাতে সময় নেই আর কি গৃহ পূজা করার জন্য প্রবেশের।
আর আছে ফাল্গুন মাসে।
হ্যাঁ, আর আছে ফাল্গুন মাসে, সেই জন্য আমরা করে নিলাম আজকে আর কি, যতটা সম্ভব হয়েছে, যতটা পেরেছি, যতটুকভাবে সামান্যভাবে করা তো যায় অনেক ভব্যভাবে, তো সেই ভব্যভাবে করা হয়নি, যতটুকু সম্ভব হয়েছে আমরা ততটুকু সেভাবেই করলাম। আর কাজ তো দেখতেই পাচ্ছেন পুরো বিল্ডিংয়ে চলছে এখনও। তো এখন বাথরুমটা আর এই রান্নাঘরের কাজটা যে আছে এই অবধি হয়ে এসেছে। রান্নাঘরে টাইলস লাগাবো না সম্পূর্ণ, এই অবধি করে আপাতত বসবাস করব, তারপরে আস্তে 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 দেখা যাবে। তো এই অবধি টেনে আনতে পারলাম কাজটাকে। তো এটা হলো হিস্টোরি। আর এটা হলো আমাদের কল, মানে এমার্জেন্সিতে ব্যবহার করার জন্য এখানেও টাইলস লাগবে আর কি। আর উপরে একটা স্টোর রুম করা হয়েছে। আর এটা হলো কিচেন, কিচেন 8 বাই 5 মতো আছে কিচেনটা। যাই হোক, আমাদের কোনো অসুবিধে হবে না, দু পাঁচজন অতিথিও যদি আসে কোনো রকম কিচেনে কোনো প্রবলেম নেই। আর এ হলো আপনার দুটো কামরা, উপরে এই ফুলের ডিজাইন রয়েছে।
তো যাই হোক, এটা সম্পূর্ণ ভগবানের মন্দির, আসলে এটা গৃহ নয়, সম্পূর্ণটাই হলো মন্দির প্রবেশ হয়েছে আর মন্দিরের মতো করেই পূজা করা হয়েছে, এই হলো ব্যাপার। তো আপনারাও আসবেন, এটাই প্রার্থনা করি। তো অর্পিতাকে অনেকে শাড়ি পরা দেখতে চেয়েছিলেন, তো আজকে অর্পিতা শাড়ি পরেছে।
এক মাতাজি আমাকে বলেছে, আসামের থেকে মাতাজি বলেছে, অর্পিতা তুমি একটু লাল পাড়ে শাড়ি পরবে। তা তো হলো না, এটা পরেছে। এটা কি কালার বলে বলো তো?
অ্যাশ কালার টাইপের।
Ash colour. যাই হোক, তাহলে আজকের এই ভিডিওটি এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। আর এরপর থেকে নতুন ঘরের ভিডিও বেশিরভাগ পাবেন।